বেলা কত বাজে গেছে, বৌমা দিয়ে এখনো খাবার দিল না। বৌমা, বৌমা, ও বৌমা, কয়টা বাজে? কিছু খাইতে দাও, আবার ওষুধ খাইতে হইব। বৌমা,
আপনার সমস্যাটা কি বুঝলাম না কিছু। হ্যাঁ
কয়টা বাজে দেখছো? খাইতে দিবা না?
তো কি হয়েছে?
না,
আমি দেখতেছি না কয়টা বাজে, পাগল হয়ে গেছে। নেন খাইয়া উদ্ধার করেন আমাকে।
কি দিতেছো বৌমারে? কি দিছো?
কি দিছে আপনি চোখে দেখেন না? আপনার চোখ দুটো কি অন্ধ?
এইটা কি মানুষে ভাত খায়? এটা তো কুত্তা গরু ছাগলের খাইতে দেয়।
তা আপনি কি মানুষ দাবি করেন? খাইয়া উদ্ধার করেন আমাকে।
বৌমা, এটাই আমি খামো না, আমার একটা প্লেটে দাও। আর এই কয়টা কি খামো? কয়টা ভাত দাও। আমি মুড়ি দিছো তাও পোতাইয়া গেছে।
ভাত কি আপনার জন্য আমি রান্না করে থুয়া দিছি?
তোমরা খাও নাই?
যা রান্না করছি খাওয়া শেষ, খাইলে খান আর না খাইলে না খান।
তাহলে আমি কি খামো বৌমা?
জানে কেন?
আমি যে আগে যে প্লেটে ভাত খাই তুমি ওই প্লেটটাই দাও।
ও প্লেট ভেঙে ফেলাইছি।
তোমার শোকেসে তো কত প্লেট আছে বড়, ওইখান থেকে একটা দাও। এগুলা কেমনে খামো? দেখো কি অবস্থা এটার, এই দেখছো আমার পিছনে দেখো ভাঙ্গা।
ফকির নিজের শখ কত, কাঁচের প্লেটে খাইবে। আপনার কাঁচের প্লেটে খাওয়ার কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, আপনি কাঁচের প্লেটে খাবেন? যাতে দিছি চোখ বন্ধ করে খাইয়া ওঠেন।
তাহলে এর সাথে খাওয়ার জন্য কিছু দাও, একটু দুধ দাও, নাহলে একটু চা দাও। এই কেমনে খাবো? মুড়ি কিছু পোতাই দেখো, তুমি দেখো, তুমিই তো খাইতে পারবে না।
আপনি না বুড়ো হইছেন? এই জন্যই তো পোতাই নেতাছি যেন তাড়াতাড়ি খাইতে পারেন। দুধ কি আপনার বাবার বাড়ি থেকে আইনে দিয়ে গেছেন? হ্যাঁ, যে দুধ চাইতেছেন?
আমার নাতির লোক না রাখো,
আমার ছেলের জন্য দুধ রেখে ওই দুধের দিকে আপনার নজর পড়ছে? হ্যাঁ, আপনি বুড়ো বয়সে আপনার শখ তো কম না। হ্যাঁ,
তাইলে আমি খামো কেমনে? তুমি কও। আরো একটা কি প্লেটে দিছো, নাহলে এক গ্লাস পানি দাও, পানি দিয়ে একটু ভিজাই খাই, একটু চিনি,
যাইয়ে হাত দিয়ে আইনা লন,
একটু চিনি দাও, চিনি দিয়ে ভিজাই।
চিনি নাই ঘরে, যান।
সব কিছুই শেষ হয়ে গেছে।
সবই শেষ হয়ে গেছে শুধু আপনার জন্য। বৈশা বৈশা খান আর আমার গাড়ির উপরে উঠে বইয়া রইছেন, বুঝেন নাই? আর ঘুমাইতে আছেন।
তুমিও কিন্তু একসময় আমার বয়সে আইবা, তখনও তোমারও যদি এরকম শুকনো মুড়ি খাইতে যায় তখন তোমার কেমন লাগবে কও?
জ্ঞান দেন? হ্যাঁ, আপনার জ্ঞান দিতে হইব না, বুঝেন নাই? যান পানি আই.
তোমা, তোমারও কিন্তু আল্লাহ একটা পোলা দিছে, তুমিও কিন্তু শাশুড়ি হইবা, তোমারও কিন্তু ছেলের বউ ঘরে আইব। তখন যদি তোমার এটা খাইতে তখন কি করবা? আমার লগে যেটা করতেছো না ওইটাই কিন্তু ফিরে পাইবা।
অভিশাপ শগুনের দয় কোনোদিন গরু মরে না, বুঝেন নাই? আর আমার ছেলেকে আমি ওই শিক্ষা দিই নাই যে আপনার মতো এরকম হবে, বুঝেন নাই? আমি এরকম কখনো করবো না, আর আমার ছেলের বউ আমার সাথে করবে না। শয়তান একটা বুড়ি, মরেও না এখনো, মরলেও শান্তি পাইতাম।
তুমি যে কথায় কথায় আমার গায়ে হাত তোলো, এটা কি ঠিক?
কি করবে? হ্যাঁ, ধরে ধরে চুম্মা দেবে। হ্যাঁ, চুম্মা দেবে ধরে ধরে। খাইলে খান আর না খাইলে ঘুমান, আর নাইলে মরেন। শয়তান বুড়ি একটা।
কি করবো, পোলা জন্ম দিয়ে দোষ করছি, মানে এগুলাই খাইতে হইব।
এটা খাইতে দাও তাই না? এইটা আজকে ভেঙেই ফেলাম, এইটাই আমি আর খামো না, পরে দেখবা কেমন মজা লাগে। সব পোতাই না মুড়ি দিয়ে আমারে খাইতে দিছে। সকালবেলা দেখছি আমার ছোটো নাতি এটি লইছে, হেডি আমারে দিছে, পোতাইয়ে গেছে, পানি লাগছে, কেমন পানি ফেলাইছে, খেলছে, আবার মনে হয় প্রস্রাবের গন্ধায় প্রস্রাবও মনে হয় করছে, হেডেই আমার খাইতে দিছে। প্রস্রাব লাগে এইটাই খাইতে দাও না। ঠিক
দাদি কি করলা তুমি এটি?
কি শব্দ হইলো?
আরে দাদি তুমি এটি ভেঙে ফেলাইছো।
হ্যাঁ ভেঙে ফেলাইছি। তোর মা প্রতিদিন এইটাই আমার খাইতে দেয়, বাসি পোষা খাবার দেয়, এইটাই আর খাইতে ভাল লাগে না।
আপনি কাজটা কি করলেন? হ্যাঁ, জানেন কয়টা টাকা দিয়ে কিনে আনছে? আপনি আপনি কেন ভাঙলেন? হ্যাঁ,
দাদি তুমি কাজটা কিন্তু মোটেও ঠিক করো না।
কি কস তুই?
তুমি চুপ করো।
আপনার এখন খাইতে দেবো কিতে?
তুমি তুমি কাজটা মোটেও ঠিক করো না। তুমি এটা কোনো কাজ করছো?
কে দাদু ভাই কি হয়েছে?
তুমি এইটা ভাঙে অনেক বড় ধরনের একটা ভুল করছো।
কি ভুল করছি? তোর মা দেখস না প্রতিদিন এইটাই আমার খাইতে দেয়, এটা আমার খাইতে ভাল লাগে না।
ঠিক আছে খাইতে তার জন্য তুমি কি ভাঙবা এটা রে? এইটা তো লাগবে আমার, এখন আমি কোথায় পাবো এটা?
তোর কি কামে লাগবে এইটা?
এটা তো আমার যেই কামে লাগবে, তুমি কি ফিরিয়ে দিতে পারবে এটা রে?
এখন আমি এইটা আর খাইতে ভাল লাগে না। তোর মারে কতদিন কইছি আমার প্লেটে বাদ দাও, প্লেটে বাদ দাও, আমার এইটাই দেয়, এর জন্য আমি ইচ্ছে করে ভেঙে।
তুই এইটা দিয়ে কি করবি? হ্যাঁ, এটা তো বিড়ালের খাবার দিতাম, এখন এইটা তারা ভাত খাইতে দিছিলাম, এখন আপনারা কি ভাত খাইতে দেবো বলেন?
আম্মু আমার এইটা কথা যে বিড়ালের ভাত খাইতে দিছো, আমার দাদিরে মাইপে মাইপে খাইতে দিছো, আমি কিভাবে তোমারে কোন প্লেটে খাইতে দেবো? এটা তো ভেঙে ফেলাইছে, আমি কেমনে দিব তোমাকে খাইতে?
মানে
মানে বুঝো না, তুমি আমার দাদিরে খাওয়াইছো এই খোড়ায়, আমি কি তোমার কি স্বর্ণের প্লেটে খাওয়ান দেবো?
আমি কি তোর এই শিক্ষা দিছি নাকি? হ্যাঁ,
তুমি তো শিখিয়ে দিছো আমার এইটা। আমার চোখের সামনে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি এতদূর পর্যন্ত, তার ভিতরে যে অত্যাচার করছো তুমি আমার দাদির, আমি তো সব দেখছি। এগুলো আমার একটা শিক্ষা।
দেখছো বৌমা, তুমি আমার সাথে যা করছো ওইটা আবার ফিরে পাইতাছো।
এটা শিক্ষা দেওয়া লাগে না, শিক্ষা এমনি এমনি অটো হয়ে যায়। তুমি দেখাইছো, আমি দেখছি, এটা তো শিক্ষা, এটাও একটা শিক্ষা।
চুপ কর, স্যারের বেশি কথা হয়, যা এখান থেকে।
কিছু জিনিস আছে আম্মা শিখতে হয় না, অনুসরণ করে চললে সবকিছু শেখা যায়।
মায়ের মুখে মুখে তর্ক করো, যা মায়ের মুখে মুখে তর্ক করো। হ্যাঁ, বড় হয়ে গেছো, যাও এখান থেকে,
সামান্য একটু কথাই তো বলছি, তর্ক করলাম।
যাও এখান থেকে যাও।
থাক দাদু ভাই কথা
বড়দের মুখে মুখে তর্ক করে।
যা লাগলে আমার আর একটা কিন।
দাদি আর একটা খোরাস না, কুকুরের যেটা খাওয়ান দিই আমি, ওইটা আছে?
হ্যাঁ ওইটাই দিবি খাইতে তোর মায়েরে?
হ্যাঁ ওইটাই দেবো।
সে ওই কুকুরের ভান্ডে খাওয়ার যোগ্যতা।
তুমি কিন্তু বেশি করতেছো, তোমার বাবার কাছে কিন্তু আমি নালিশ দিব।
তোমারে বিড়ালের পাত্রে খাওয়ান দিছে না, তারে যদি কুকুরের পাত্রে, সে কুকুরের চাইতে অধম।
বৌমা
আমার মা হইতে পারে, তো আপনার সাথে যে আচরণগুলো করছে এগুলো মানার মতো না, সহ্য করার মতো না।
যাও এখান থেকে, তুমি যাও, বেশি কথা বলে যাও। এই শিক্ষা দিছি তোমাকে না? আসুক তোমার বাবা আজকে।
শিক্ষা তো তুমিই দিছো, শিক্ষা তো আমার দাদি দেয় নাই, তুমি দাদিরে খাওয়াইছো, আমি দেখছি, আমি শিক্ষা পাইছি।
উনি মুরব্বী মানুষ, আজ বাদে কালকে মরে যাবো, ওনারে কি ওই স্বর্ণের থালে খাওয়ান দেবো নাকি?
তুমি তুমি যদি তাকে সম্মান করতে, আদর করতে, ভালোবাসা স্নেহ থাকতো তোমার তার প্রতি, তাইলে না ঠিক আছে, আম্মাই আমার দাদির প্রতি এতটাই করে, আমার যে ছেলে সন্তান আসবে তারাও তোমার প্রতি এটা থাকতো, বা আমারও দেখে দেখে সেই ভালো একটা দিক শিখতাম, তোমার প্রতি সেই দিকটা থাকতো, ঠিক আছে না? এখন তুমি বেদব, তোমার সন্তান কি ভালো হবে সেটা বলো আগে।
থাক দাদু ভাই, মার মুখে মুখে তর্ক করিস না, যা।
তুমি কথা বলো না।
আপনি তো এটা করছেন।
যদি আম্মা তুমি ভালো হইতে পারো, আমার দাদির যদি আজকে থেকে আদর যত্ন স্নেহ ভালোবাসা দিতে পারো, তাহলে তোমার ওই পাত্র থেকে খাওয়ানো বন্ধ হবে। আর যদি না পারো তাহলে ওই পাত্রে খাওয়ানো হবে তোমার, নাইলে আজকে বাসা থেকে গাড় ধাক্কা দিয়ে বাইর করে নেব।
বৌমা তোমার পোলার কাছ থেকে তুমি কিছু শিখো। ছোট মানুষ দেখছো কত জ্ঞানী কথা বলে, আর তোমার ভিতর কোনো জ্ঞানই নাই।
আপনি আর জ্ঞান দিয়েন না বসে বসে।
দাদি কার জ্ঞান শিখান, তার তো মেমোরি ফাঁকা, লুজ মেমোরি, যতই ঢুকাবেন কিছুই ঢুকবো না। এখান থেকে বলবেন ওখান থেকে বের হয়ে যাবে, লাভ নাই। কারে কি বুঝাইতেছেন? ছাগল দিয়ে কি হাল চাষ হয়? তাইলে মানুষ ওই লাখ টাকা দিয়ে গরু মহিষ কিনতো না, তাহলে ছাগল দিয়ে হাল চাষ করতো, 10 টাকার ছাগল দিয়ে, বুঝেন না? আজকে বলে দিলাম আমার দাদির সাথে নেক্সট টাইম কোনোদিন যেন ফার্দার কোনো আচরণ করা না হয়। যেদিন করবা, আজকে শুধু তোমার মা হিসাবে সম্মান করে ছাইড়ে দিলাম, নাহলে গায়ে হাত তুলতে বাধ্য হইতাম। যেদিন করবো ওই দিন থেকে বাসা থেকে বের করে দেবো আমি, বলে দিলাম। আমার বাবা এই সম্পত্তি আমার নামে কিন্তু উইল করে দিছে, এটা বুঝবো, কারণ এই সকল সম্পত্তির মালিক আমি। আমি চাইলে থাকবা, না চাইলে থাকবো না, শেষ। বাংলা কথা বুঝতে পারছো? বুঝছো? যাও দাদির সাথে মাপ চাও, বলো বলো।
পারতাম না।
আম্মা ভুল হয়ে গেছে বলো, আম্মা বলো।
পারবো না।
আম্মা ডাকতে পারো না, সমস্যা কি?
কেন?
চোপা তো চলে মনে হয় মেশিনের মতো, তাইলে সমস্যা কি আম্মা ডাকতে? এতগুলো কথা বলতে পারছে, আম্মা ডাকতে পারো না?
মায়ের জ্ঞান দাও।
মায়ের শোনো, মায়ের যদি জ্ঞান না থাকে, ছেলের যদি থাকে জ্ঞান নিতে পারে। শিক্ষার কোনো শেষ নেই।
তুমি আমার পেটে হইছো, আমি তোমার পেটে হই নাই, যাও এখান থেকে।
হইতে পারে তোমার পেটে, তোমার থেকে একটু বুঝি, তুমি যা বুঝো তা পাগলেও বুঝে। পাগলের মতো কাজ করো, নাহলে শাশুড়ি মায়ের মতো তার সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা শিখো না। তোমার মা বাপ কি শিক্ষা দেয় না? এই শিক্ষা দিছে? আমার নানা আমার নানি তো অনেক ভালো, তারা তো তোমার মতো বেয়াদব না।
থাক দাদু ভাই, মাপ
তাদের কাছে বলতে হইব?
চাওয়া লাগবে না, আমি মাফ করে যাও বৌমা ঘরে যাও,
আমি কি তাদের সাথে বলবো? তাহলে তো শিক্ষা ঠিকই হইব।
ঠিক আছে না? হুম, ছেলেরা তো এতগুলো কথা শুনাইছেন, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
এখন
ঘরে যাও বৌমা।
মাপ চাও আগে, মাপ চাও তাদের কাছে।
আমি
আম্মা ডাকো, ডাকতে বলছি, খাওয়ান কিন্তু বন্ধ হয়ে যাবে রাতে। কি ওদিক তাকাই রয়েছে? এটি গুছাও, এটি সব মুছবা তুমি। আজকে থেকে বাসার সব কাজ কম।
করে কি?
আমার দাদি যা করছে আগে তাও করবে না, সে বসে বসে, দাদি তুমি শুয়ে শুয়ে খাবা, সম্পত্তি আমার না, তুমি এত টেনশন করো কেন? আমি যতদিন থাকবো তুমি ততদিন থাকতে পারবো এই বাসায়।
তোর মা তোমার ঠিক মতো খাইতেও দেয় না, গায়ে হাত।
খাইতে দিব দিব, টেনশন করো না। এতদিন মুখ বুজে রয়েছি, দেখছি চুপচাপ দেখছি, অহন মুখ খুলছি না। খাইতে আমার মায়েকে, আমার মায়ের মায়ও দিব খাইতে, কে দিব না?
ঠিক আছে যা, আমি
বুঝো না? থতমাটা ওই যে সাপ আছে না, সাপের মতো ফস করে ওঠে।
সরি।
থাক বৌমা, এটা ঝাড়ু দাও, যাও না ওইগুলো নিয়ে যাও।
দাদি কিছু মনে করো না, হ্যাঁ? আমার আম্মা পক্ষ থেকে আমি সরি। হ্যাঁ ঠিক আছে, আসো তুমি আমার রুমে আসো, এগুলো পরিষ্কার করো।
আচ্ছা।
ঝাড়ু নিয়ে আসো, যাও, দাঁড়াই রয়েছি যে, ঝাড়ু নিয়ে আসো, ঝাড়ু নিয়ে এসে এগুলো পরিষ্কার করো।
পোলাটা কি আমার না অন্য কারো কি জানি? কেমন ব্যবহার করলো দেখছো? বুঝে কি আমার পেটে হয় নাই, আরেকজনের পেটে হইছে, চত্ব সব।